মোদিজির নেতৃত্বে তৃতীয়বার কেন্দ্রে সরকার হতে চলেছে, তাই রাজ্যের প্রত্যেককে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে মোদিজির হাতকে শক্তিশালী করতে হবে। বিশ্বাস, ভোটাররা সেই কাজটা করে রাজ্যের দুটি আসনই মোদিজিকে উপহার দেবে। বাধারঘাট বিধানসভা কেন্দ্র এলাকায় বিজেপির নির্বাচনী পদযাত্রায় অংশ নিয়ে ভোটারদের প্রতি আহ্বান রাখেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব।
আগামী 19 এপ্রিল রাজ্যে পশ্চিম ত্রিপুরা সংসদীয় আসনে সাধারণ নির্বাচন। ইতিমধ্যেই মনোনয়নপত্র দাখিলের কাজ সম্পূর্ণ। এই আসনে লড়াইটা বহুমুখী হলেও মূল লড়াই হবে শাসক বিজেপি মনোনীত প্রার্থী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব বনাম india জোট মনোনীত কংগ্রেস দলের প্রার্থী প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার মধ্যে। তাই নির্বাচন যত এগিয়ে আছে, দুই দলই প্রচারে তেজি ভাব আনার চেষ্টা করছে। এক্ষেত্রে যেন বিপক্ষকে টেক্কা দিয়ে অনেকটা এগিয়ে রয়েছে শাসক দলের প্রার্থী বিপ্লব কুমার দেব। লোকসভা নির্বাচনে এবারও প্রথমবারের মতো প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন তিনি। তাই গুরুত্বপূর্ণ এই নির্বাচনে রেকর্ড ভোটে জয় ছিনিয়ে নিতে প্রতিদিন নিজের সংসদীয় কেন্দ্রের বিভিন্ন এলাকায় ঝোড়ো প্রচার চালিয়ে যাচ্ছেন শ্রীদেব। কখনো জনসভা, আবার কখনো পদযাত্রার মধ্য দিয়ে সাধারণ ভোটারদের কাছে ভোট চাইছেন তিনি। বুধবার আরও একবার এমনটা দেখা গেল বাধারঘাট বিধানসভা কেন্দ্র এলাকায়। এলাকার বিধায়িকা মীনা রানী সরকারের উদ্যোগে এদিন বিপ্লব দেবের সমর্থনে অনুষ্ঠিত হয় এক সুবিশাল পদযাত্রা। পশ্চিম আসনে দলীয় প্রার্থী বিপ্লব দেবকে সামনে রেখে অনুষ্ঠিত এই পদযাত্রায় উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়িকা সহ বিজেপি সদস্য সহ জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য, বাধারঘাট বিজেপি মণ্ডল সভাপতি সহ স্থানীয় কর্পোরেটররা। নির্বাচনকে সামনে রেখে আয়োজিত এই পদযাত্রাকে ঘিরে বিজেপি কর্মীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। পদযাত্রার পাশাপাশি এদিন বাধারঘাট বিধানসভা এলাকায় একটি নির্বাচনী বুথ অফিসের উদ্বোধন করেন প্রার্থী বিপ্লব কুমার দেব। প্রচারের ফাঁকে এদিন বাধারঘাট বিধানসভা কেন্দ্র এলাকার ভোটারদের উদ্দেশ্যে শ্রীদেব বলেন, মোদীর নেতৃত্বে তৃতীয়বার কেন্দ্রীয় সরকার হতে চলেছে। তাই রাজ্যের প্রত্যেক ভোটার যেন পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে মোদীজির হাতকে শক্তিশালী করে সে আহ্বান রাখেন তিনি।
আপনাদের এই জোশ, এই বিশ্বাস, নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে তৃতীয়বার ভারতীয় জনতা পার্টির সরকার নিশ্চিত হতে চলছে। ত্রিপুরার জনতা আপনাদের সঙ্গ হয়ে এক নতুন ইতিহাস তৈরি করে 2024-এর যে নির্বাচন আছে 19শে এপ্রিল, সেই 19 এপ্রিল থেকে ত্রিপুরার সমস্ত মানুষ, মায়েরা, বোনেরা, যুবারা, বুজুর্গরা ঘর থেকে বেরিয়ে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে নরেন্দ্র ভাই মোদীকে ভারতের প্রধানমন্ত্রী বানানোর জন্য সমস্ত ত্রিপুরাবাসী একত্রিত হয়ে বাধারঘাটে আজকে যে পথ মিছিলটি করেছেন, তাতে আমার বিশ্বাস এই বাধারঘাটের মানুষ, সমস্ত মানুষ বেরিয়ে আসবে এবং নরেন্দ্র ভাই মোদী পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে রেকর্ড করে ত্রিপুরা থেকে দুইটি লোকসভা সিট মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীকে দেবে। বলুন নরেন্দ্র ভাই মোদী কি, নরেন্দ্র ভাই মোদী কি, বাধারঘাট মন্ডল কি, মহিলা মোর্চা কি, যুব মোর্চা কি, ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি।
Bureau report, search India TNN.